বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এই বেওয়ারিশ হাসপাতালটা আপনাদের ভালোবাসায় আমরা চেষ্টা করে যাচ্ছি। কিছু মানুষ আপনারা পার্সোনালি জানেন যে আসলে অনেক জায়গায় ঘোরার থাকে, অনেক জায়গায় যাওয়ার থাকে, পরিবারকে সময় দেওয়ার থাকে, কিচ্ছু না করে সকাল থেকে রাত পর্যন্ত কোনো বেতন না নিয়ে চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের প্রথম এই বেওয়ারিশ হাসপাতাল বেওয়ারিশ মানুষদের জীবন রক্ষার জন্য। 2010 সাল থেকে যে আন্দোলন করে আসতেছি পুলিশে থাকাকালীন সময় থেকে এখন পর্যন্ত, এবং আন্দোলনের উদ্দেশ্য একটাই, বাংলাদেশে একটা বেসরকারি মেডিকেল কলেজ হবে, তখন এগুলার আর কোনো প্রয়োজন নেই। কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মানুষের শেষ আশার আশ্রয়স্থল, শেষ ভরসাস্থল বেওয়ারিশ মানুষের একমাত্র হাসপাতাল বাংলাদেশের এই বেওয়ারিশ হাসপাতাল। এখানে 70 জন বেওয়ারিশ রোগী এই মুহূর্তে অবস্থান করছে এবং তাদের যে মাথার চুল, দাড়ি, নখ এগুলা কাটতে হয়, এই চুল দাড়ি কাটার জন্য আসলে আমরা খুব হিমশিম খেতে হয়। যারা প্রফেশনাল কোনো সেলুন বয় বা যারা সেলুনের কাজ করে ওনারা এরকম কেউ আমাদের এখানে নাপিত আমাদের এখানে নেই, এবং আমাদের এখানে যারা এমপ্লয় তারাও সেরকম ভাবে ওইটার উপর দক্ষ নয়, বিধে আমাদের খুব অসুবিধা হয়। তো আজকে এই নতুন তিনটা ট্রিমার যে চুল কাটা এবং দাড়ি কাটার জন্য বেয়ারিশ বাবাদের এবং বেয়ারিশ যে ভাইরা রয়েছে ওনাদের জন্য এই ট্রিমার গুলো নিয়ে এসেছে, যেগুলো দিয়ে চুল দাড়ি কাটবে, এবং এগুলা দুবাই থেকে নিয়ে আসছে। এবং নিয়ে আসছে আমার পাশে যিনি বসে আছেন আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের আজীবন সদস্য আমাদের ইউসুফ ভাই, দুবাই প্রবাসী, এবং আমাদের একজন সম্মুখ যোদ্ধা বলা চলে। অ্যাজ ইউজুয়াল আপনারা ওনাকে জানেন এবং চিনেন, আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের একজন কঠিন শ্রমিক বলা চলে। এবং আজকে তিনটি ট্রিমার দুবাই থেকে নিয়ে আসছে, দুটি স্পন্সর করছে গাংচিল প্রবাসী কল্যাণ সংস্থা।
তিনটা গাংচিল যুব প্রবাসী কল্যাণ পরিষদের সদস্য, একটা আমি।
হ্যাঁ, আপনি একটু বলেন ভাই, পরিচয়টা আগে দেন, বেওয়ারিশের লোক এটা আগে পরিচয় দেন।
আসসালামু আলাইকুম। না, আমরা অনেকে হয়তো জানে না, আমরা কিন্তু বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে জড়িত আছি। আমরা আমাদের মধ্যে যথেষ্ট চেষ্টা করি সাধ্যমতো পাশে থাকার জন্য এবং অন্যদেরকেও আমরা চেষ্টা করি মানবিক কার্যক্রমের সাথে ইনভলভ করার জন্য। তো যে বিষয়টা হচ্ছে, আমি গত যখন ছুটিতে এখানে আসছি ভিজিটে, তখন কিন্তু আমি জানতে পারছি এই জিনিসগুলা সংকটে খুবই অসুবিধা হচ্ছে এগুলা করার জন্য। অনেকে চুল দাড়ি, কারণ এরা তো সবই
বেওয়ারিশ মানসিক ভারসাম্য।
মানসিক ভারসাম্যহীন, এদের এগুলা কিন্তু এখানে যারা ওয়ার্ড বয় আছে তারাই এগুলা করে। তো আমি যখন আমাদের গাংচিল যুব প্রবাসী কল্যাণ পরিষদে আলোচনা করছিলাম, তখন আমাদের ওখান থেকে দুইজন ভাই, একজন আবু সাইদ ভাই, একজন হচ্ছে আফসার ভাই, ওনারা দুইজনে স্পন্সর করছে, আমি একটা স্পন্সর করছি। তো তিনটা মেশিন আমি দুবাই থেকে নিয়ে এসেছি।
পাশাপাশি আমি বলবো সবাই বেওয়ারিশ হসপিটালে এসে একটু ভিজিট করবেন এবং বেওয়ারিশ হসপিটাল চালানোর জন্য এখন যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস চালু করা হয়েছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য এখানে, এটা আমরা প্রতিনিয়ত দোকান থেকে কিনতেছি, কিন্তু এখানের আপনার প্রোডাক্টের মানগুলো কিন্তু শতভাগ খুব ভালো কোয়ালিটির। আমি এখন আসছি, আমি নিজে এখান থেকে এখন প্রায় 10,000 টাকার উপরে আমিও পণ্য অর্ডার করছি, কিনছি।
পণ্য
তো এগুলা আপনি বাজার থেকে কিনলে হয়তো এর থেকে 10,000 টাকার সামান কিনছেন, নইলে আপনার 9,000 টাকা, 5,500 টাকা কম পাইতেন, কিন্তু এটা তো আপনার কোয়ালিটিও ভালো পাচ্ছেন এবং এই টাকাটা খরচ হচ্ছে বেওয়ারিশ মা বাপদের চিকিৎসার জন্য, এই হসপিটালটা চালানোর জন্য।
500 টাকা কম পাবে।
স্যারে কিন্তু তার নিজস্ব যে অর্থায়ন আছে সবগুলো কিন্তু এখানে লাগাইয়া দিছে। আমরা কিন্তু নিজেদের নিজেদের স্বপ্নের জন্য আমরা ঘর বাড়ি করতেছি। আমি যতটুকু জানি স্যার একটা ঘর করার কথা ছিল, এই অর্থটা এখন এখানে লাগাইয়া দিছে। তো আমি বলবো সবাইকে অনুরোধ করব বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাশে থাকুন এবং পল্লী বাংলা যে প্রোডাক্টসগুলো আছে এগুলো আপনারা ক্রয় করে হসপিটালটা যেন সচ্ছলভাবে চালাইতে পারে সেভাবে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর যারা গাংচিল যুব প্রবাসী কল্যাণ পরিষদের উপদেষ্টা আবু সৈয়দ এবং আফসার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে দুইটা মেশিন স্পন্সর করার জন্য।
ধন্যবাদ আফসার ভাইকে, আবু সাইদ ভাইকে এবং ইউসুফ ভাইকে। ওনাদের স্পন্সরে গাংচিল প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে তিনটি দুবাই থেকে উনি নিজে আসার সময় এগুলো নিয়ে আসছে এবং এই কার্যক্রমের পাশে থেকে সহায়তা করার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং গাংচিল প্রবাসী কল্যাণ পরিষদ নোয়াখালী ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য। এবং আপনারা ইচ্ছে করলে পাশে থাকতে পারবেন। ডান পাশে রয়েছে পল্লী বাংলার অর্গানিক শতভাগ খাঁটি পণ্যগুলো এবং বাজারের রেটে রেট, এখান থেকে 3000 টাকার মাল কিনলে সারা বাংলাদেশে বিনামূল্যে পৌঁছে দেওয়া হচ্ছে। এবং পল্লী বাংলার যে নাম্বারে অর্ডার করবেন ম্যানেজিং ডিরেক্টর সাহেব সেই নাম্বারটি বলে দিচ্ছে। রতন ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় একজন ভাই প্রবাসী ইউসুফ ভাই, যিনি সবসময় আমাদের এই বেয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাশে থেকে বেয়ারিশ মানুষদের জন্য সেবা করে যাচ্ছেন। উনি গত 2-3 মাস আগে দেশে এসেছিলেন, এসে এই বেয়ারিশ মা বাবাদের জন্য বিভিন্ন ধরনের বাজার টাজার নিয়ে এসেছেন। এবং এখন যে জিনিসটা আমাদের বেশি প্রয়োজন ছিল, এই চুল কাটা বা দাড়ি ছোট করার জন্য যে টিউমার, এগুলো দরকার, খুব প্রয়োজন ছিল, ভাই এটা দেখে নিয়ে এসেছেন। যদি আমি ভিডিওর মধ্যে বলবো যে অনেক মানবিক ভাই বন্ধু আছেন যারা এরকম সেলুনের কাজ করেন, যদি আপনারা কেউ স্বেচ্ছায় যে আমাদের এই বেয়ারিশ মা বাবাদের জন্য যে চুল বা শেভ করার জন্য যদি আপনারা স্বেচ্ছায় যদি কেউ যদি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একজন। বাসুদা।
হ্যাঁ, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন যে এটা আপনারা এই এখন যদি কিছু না পান পরকালে কিও পাবেন। এই মা বাবাদের জন্য যদি একটু চুল বা দাড়িগুলো কাটার জন্য যদি আপনারা একটু হেল্প করেন, আমাদের কাছে মেশিন যেহেতু ইউসুফ ভাই মেশিনগুলো নিয়ে এসেছেন, মেশিনগুলো আছে, মেশিন প্রয়োজন নাই, আপনারা এসে মাঝে মধ্যে হয়তো 1-2 ঘন্টা একটু সময় দিয়ে এই বেয়ারিশ মা বাবাদের যদি চুল দাড়িগুলো একটু সুন্দর করে কেটে দেন তাহলে একটু সুন্দর বা ভালো দেখা যাবে। আর যেটা যে আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের যে পণ্যগুলো আছে এগুলো এখন বর্তমানে আমাদের কাছে খুব অ্যাভেলেবেল। তো আপনারা আমার বিশ্বাস আপনারা যদি আমাদের পাশে থাকেন, এই বেয়ারিশ মা বাবারা যারা আছে এদের খাওয়া থাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনারা পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করে আমাদের এই বেয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। তো আমি নাম্বারটি বলে দিচ্ছি, নাম্বারটি হলো 01810933933। আরেকটি নাম্বার বলছি 01818117722। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এই নাম্বারগুলোতে কল অথবা হোয়াটসঅ্যাপ করে আমাদের এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। তো ইনশাল্লাহ আমরা এই হাসপাতালটি যাতে সুন্দর মতো পরিচালনা করতে পারি। আর আসুন দেখুন, পরামর্শ দিন এবং সচ্ছরে সমূলে একসাথে আওয়াজ তুলি বাংলাদেশ একটি বিভাগীয় পর্যায়ে অথবা জাতীয় পর্যায়ে বেয়ারিশ চিকিৎসা কেন্দ্র অথবা বেয়ারিশ মেডিকেল কলেজ অথবা বেয়ারিশদের জন্য কোনো একটি একাডেমিক কোনো কিছু একটা তৈরি হোক, যাতে মানুষ অন্তত সেখানে গিয়ে তাদের নিয়ে আসতে পারে। এই পর্যন্ত নেই এবং কথা বলারও কেউ নেই। সবাই আছে গদি দখল করতে, কিন্তু বেয়ারিশ মানুষের জীবন নিয়ে সংশয়, সেখানে কথা বলার কেউ নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে বেয়ারিশ নিয়ে কথা বলার মতো তৌফিক দান করুক, যাতে কালকে আমাদের ময়দানে আমরা উপযুক্ত জবাব দিয়ে সবাইকে নিয়ে জান্নাতে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।